Binance এক্সচেঞ্জের সম্পর্কে নতুন করে আপনাদের বলার কিছু নাই, কারণ আপনারা প্রত্যেকেই জানেন বাইন্যান্সের অফার মানেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রফিট। বাট অবশ্যই আপনার একটু বুঝে শুনে কাজ করতে হবে এবং জয়েন হতে হবে। আপনি যদি প্রপারলি জয়েন না হন সেক্ষেত্রে কিন্তু আপনি বাইন্যান্সের ইভেন্টগুলো থেকেও কিন্তু আপনার লস হবে। সো আমি রিকোয়েস্ট করব প্রত্যেকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। এখন আমি বাইন্যান্সের যে ইভেন্টগুলো শেয়ার করব, আপনারা যারা নতুন ইউজার আছেন, আপনারা অনেকেই নতুন ইউজার বলতে অনেকেই নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি বাইন্যান্সের যে অফার আছে অফারটা নিতে চাচ্ছেন। সো এখন যে ইভেন্টগুলো দেখাবো, আমার মনে হয় না ইন ফিউচারে এরকম ইভেন্ট আর আসবে, কারণ আপনি এখন একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি কয়েকটা ইভেন্টের প্রফিট নিতে পারবেন। সো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। আর এখানে জয়েনের জন্য আগে আমি সাজেস্ট করবো প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যান, কারণ এখানে আমি প্রতিনিয়ত ইনস্ট্যান্ট অফার সহ অনেক প্রজেক্ট শেয়ার করতেছি এবং প্রতিটা আপডেট ইনস্ট্যান্ট আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর বর্তমানে একটা ইনস্ট্যান্ট অফার চলতেছে যেখান থেকে কিন্তু আপনি প্রতিদিন ইনকাম করতে পারবেন। ওই অফারে জয়েন লিঙ্কও আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওই অফারে কিভাবে কাজ করবেন ভিডিও কিন্তু আমি দিয়ে দিছি। সো প্রত্যেকে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে এবং ইনস্ট্যান্ট অফারের লিঙ্ক আছে। ওই ইনস্ট্যান্ট অফারে কাজ করেন, প্রতিদিন আপনি অ্যাভারেজ চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন এবং ওইখান থেকে যে টোকেনটা আপনি ইনকাম করবেন ওই টোকেনটা কিন্তু সরাসরি আপনি আমার কাছেও সেল দিতে পারবেন। সো এইখানে বাইন্যান্সের যে ইভেন্টগুলো আমি শেয়ার করব, এই ইভেন্টে পার্টিসিপেট করার জন্য অবশ্যই আপনার একটা অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে জয়েন হতে হবে। বাইন্যান্সের অ্যাফিলিয়েট জয়েন লিঙ্ক এবং ইভেন্ট লিঙ্কও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিব এবং বাইন্যান্সের অ্যাফিলিয়েট লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। প্রত্যেকে অবশ্যই অ্যাফিলিয়েট লিঙ্ক ইউজ করে অ্যাকাউন্ট খুলতে হবে, তাহলে আপনি এই যে যে ইভেন্টগুলো আছে ইভেন্টগুলো পার্টিসিপেট করতে পারবেন। আর আপনি যদি আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এক্সট্রা বারো ডলার বোনাস পাবেন। সো এইখানে যে ইভেন্টগুলো চলতেছে এই ইভেন্টগুলোতে জয়েন হওয়ার আগে অবশ্যই আপনার একটা নতুন ফ্রেশ Binance অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। সিম্পলি আপনি আপনার জিমেল দিয়ে একটা Binance অ্যাকাউন্ট খুলে খুলে আপনি কেওয়াইসি কমপ্লিট করে নেন। আপনার ফ্যামিলি যে কারো বা যে কারো এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনি কেওয়াইসি কমপ্লিট করতে পারবেন। অ্যাফিলিয়েট লিঙ্ক অবশ্যই আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে আপনি খুলবেন, কারণ অ্যাফিলিয়েট লিঙ্ক ছাড়া যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন সেক্ষেত্রে কিন্তু কখনোই আপনি এই ইভেন্টগুলোতে মানে জয়েনই ঠিক হতে পারবেন, বাট ইলিজিবল হবেন না। সো যখন আপনি নতুন কমপ্লিটলি একটা ভেরিফাইড Binance অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর আপনি এখানে মোর অপশনে যাবেন, অথবা আমার যে ই আমার টেলিগ্রাম চ্যানেলে আমি পোস্ট করে দিব, ওই পোস্টের যে ইভেন্ট আছে ইভেন্ট ওয়ান আছে, ইভেন্ট ওয়ানে ক্লিক করবেন। আর আপনারা যারা অ্যাপেই করবেন, অ্যাপে করার পর এখানে গিফট অ্যান্ড ক্যাম্পেইন নামে একটা অপশন আছে, এখানে স্পোর্ট কলেজিয়াম নামে একটা অপশন আছে, এই যে আপনি জাস্ট এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি এই যেখানে প্রথমে আছে ওপেন প্রাইস পুল, এখানে ওপেন লেটার যে এয়ারড্রপ ছিল ওই এয়ারড্রপের আপনি জাস্ট এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার রেজিস্টার লেখা থাকবে, আপনি জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন। এখানে আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারেন, এখানে আপনি যখন রেজিস্টারে ক্লিক করবেন, রেজিস্টারে ক্লিক করার পর আপনার যে নতুন অ্যাকাউন্ট আছে, এইমাত্র যে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে, ওই অ্যাকাউন্টে আপনি যদি একশো ডলার ডিপোজিট করেন, আপনি যে কোনো মানে চাইলে পি টু পি করতে পারেন। আমি সাজেস্ট করবো আপনি পি টু পিতে ডিপোজিট করেন, তাহলে একটু বেশি পসিবিলিটি হয়, কারণ পি টু পিতে হান্ড্রেড পার্সেন্ট এলিজিবল হওয়ার পসিবিলিটি থাকে। যদি আপনি করেন মানে একশো ডলার ডিপোজিট করেন, ফান্ড ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনি এইখানে পাঁচ থেকে তিরিশটা ওপেন লিডারের যে টোকেন আছে টোকেন পেয়ে যাবেন পাঁচটা। আপনি যদি পাঁচটাও পান সেক্ষেত্রে কিন্তু ছয় ডলার প্লাস। আর পাঁচটা দেয় না, এভারেজ পনেরো থেকে ষোলোটা দেয়। পনেরো থেকে ষোলোটা দিলে আপনি মানে এখান থেকে প্রায় ষোলো থেকে সতেরো ডলার পাচ্ছেন। আর যদি তিরিশটার পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু প্রায় পঁয়ত্রিশ ডলার প্লাস পাচ্ছেন। সো গেল এটা। অবশ্যই রেজিস্টার ডিপোজিট করার আগে এখানে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখানে যখন ট্রেড নেওয়া আসবে তখন এটা করবেন। আর এখানে অল ইউজার ট্রেড এই যেখানে যেটা আছে এটা অলরেডি শেষ হয়ে গেছে। এবং এখানে আরেকটা আছে ট্রেড অ্যাটলাস পাঁচশো ডলার। আপনি যদি পাঁচশো ডলার পরিমাণ ট্রেড করেন, স্পট ট্রেড মানে চার পাঁচবার বাইসেল করলে এখানে আপনি পাঁচ হাজার যে ওপেন টোকেনের একটা ইয়ে আছে এখান থেকে আপনি একটা রিওয়ার্ড পাবেন। দেন আবার ব্যাকে চলে আসবেন। গেল একটা ইভেন্ট গেল। তারপর এখানে নিচে আছে সমিম, আপনি সেমভাবে এইটা এখানে ক্লিক করবেন। অবশ্যই এই যে যে রেজিস্টারগুলো অবশ্যই ডিপোজিট করার আগে করবেন প্রতিটা। এই যে এখানে সেম নিউ ইউজারে আপনার এখানে বারো থেকে এই যে এই যে দুই থেকে বারোটা সময় পাবেন। ম্যাক্স ইউজার বারো হাজার পাঁচশো, যেহেতু এখানে ইউজার বারো হাজার পাঁচশো ভাই, যেহেতু নতুন ইউজার আপনি অনেক সময় পাবেন, মিনিমাম এক থেকে দুই দিন পাবেন। সো প্রত্যেকে এখানে পার্টিসিপেট করেন। এই যে এখানে জাস্ট আপনি সেমভাবে আপনি যখন ফার্স্টে ওই একশো ডলার মানে যে রেজিস্টারে ক্লিক করে যখন আপনি একশো ডলার ডিপোজিট করবেন, এটাও কিন্তু আপনার অটোমেটিকলি কমপ্লিট হয়ে যাবে। বাট অবশ্যই আপনার রেজিস্টারে ক্লিক করতে হবে। গেল এখানে অলরেডি দুটো ইভেন্ট আমি দেখাই দিলাম যে দুটো ইভেন্টে কীভাবে আপনি পার্টিসিপেট করবেন। এবং তৃতীয় ইভেন্ট যেটা আছে ওইটার জন্য আপনি উপরে নোটিফিকেশনে ক্লিক করবেন। দেন এখানে আপনি অ্যানাউন্সমেন্টে ক্লিক করবেন। অ্যানাউন্সমেন্টে ক্লিক করার পর একটু নিচে আসবে। নিচে আসার পর এই যে এখানে grab a share of the, যেখানে লিনা যেটা আছে এই যে এখানে, এটার উপর আপনি ক্লিক করবেন। সেমভাবে একটু নিচে আসবেন, এখানে আপনি রেজিস্টার দেখা দেখতে পারবেন। আপনি জাস্ট রেজিস্টারে ক্লিক করবেন, যেহেতু অলরেডি আমি রেজিস্টারে ক্লিক করছি।
যখন এখানে জয়েন নাওতে ক্লিক করবেন এরকম দেখতে পারবেন সেম। এই যে এখানেও যদি আপনি যদি একবার একশো ডলার পি টু পিতে কেনেন অথবা ডিপোজিট করেন, আমি সাজেস্ট করবো একশো এক থেকে দুই ডলার আপনি ডিপোজিট করবেন নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর। কিন্তু ওইগুলো করার আগে অবশ্যই আপনি রেজিস্টারে ক্লিক করবেন। এই যে যে তিনটে অফার দেখালাম, তিনটে অফার আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর পর আপনি হলো ডিপোজিট করবেন, তাহলে আপনার একসাথে তিনটা ইভেন্টেই কিন্তু মানে জয়েন কমপ্লিট হয়ে যাবে। সো আমি আবারও বলতেছি প্রত্যেকে ভাই, আর এই যে একটা বিষয় আছে, গতকালকে যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তাদের কিন্তু কাজ হবে না আজকে। অবশ্যই গতকালকে না, গতকালকে যারা সন্ধ্যা থেকে ক্রিয়েট করছেন তাদের কাজ হবে, বাট আজকে হান্ড্রেড পার্সেন্ট আপনি এখানে এলিজেবল হবেন, কারণ এখানে তারা একটা কন্ডিশন দিয়ে দিচ্ছিল। সো আমি আবারও বলতেছি ভাই, এই অফারটা কেউ মিস করেন না। আর এই অফার সম্পর্কে যদি আপনার কোনো কনফিউশন থাকে সেক্ষেত্রে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে বায়োতে আমার টেলিগ্রাম আইডি লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকে আমার টেলিগ্রামে মেসেজ দেন। I hope আমি সলিউশন দেওয়ার ট্রাই করব।